দুই রাকাতে শুধু সূরা ফাতিহা। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, এবার আসুন মুক্তাদির কেরাত, মুক্তাদির কেরাত ওটা পড়তে হবে। আমি এই জন্য বলছি যে দলিলগুলো আজকে আমাদের দলিল নিয়ে অ্যাটাক করে, এটা জায়েজ আছে না নেই, এটা জায়েজ আছে না নেই। এই জন্য আমরা যে আমলটা করি, আমাদের আমল হচ্ছে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এবার যারা কথায় কথায় বলে জয়ীফ, মওজু, জাল হাদিস, বুকে দম থাকলে আমি যে হাদিসগুলো পড়লাম, সকালে তো আলোচনা হবে এটা জানি, বুকে দম থাকলে আমার সামনে এসে বা তাদের আলিম এসে, ভিডিও হচ্ছে নেটে ইন্টারনেটে যাবে, কাউরে দম থাকলে আমার এই বলা হাদিসগুলোকে মওজু তো দূরের কথা, জাইফ প্রমাণ করে দেখিয়ে দেবে, জাইফ প্রমাণ করে দেখিয়ে দিবে। আলহামদুলিল্লাহ যে হাদিসগুলো পড়লাম সমস্ত হাদিস আমার তাহকিক, আমার রিসার্চ আছে। আলহামদুলিল্লাহ আমি শুরু থেকে যে কথাগুলো বলি রিসার্চ করে বলি। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা, আল্লাহর নবী যে আমাদেরকে হাদিস বলতে সতর্ক করে বলেছেন যে যে হাদিসটা আমি বলিনি কেউ যদি আমার দিকে নিসবত করে তাহলে সে ব্যক্তি নিজের ঠিকানা জাহান্নামে বানিয়ে নেবে। আল্লাহর নবী বলছেন, আমান ক্বালা ফিল কোরআনি বিরাইহি ফালিয়াতাবাওয়া মাকআদাহু ফিন নার। যেই ব্যক্তি নিজের জ্ঞান মোতাবেক কোরআনে কোনো কথা বললো সে নিজের ঠিকানা জাহান্নামে বানিয়ে নিল। এবার দোকানে বসে চা খান, বাড়িতে বাইরে মাঠে কাজ করতে গিয়েছেন আর বলেন আজকে ইমাম সাহেব জুম্মাতে বক্তব্য দিয়েছিল, কয়েকটা হাদিস বলেছে ভুল, অথচ হাদিস শুনতে তার বাপও জানে না, সেও জানে না, হাদিসের কিতাবের নামও জানে না, অথচ সেই সেখানে গিয়ে বড় বড় লেকচার করে। আল্লাহ নবী সাবধান করে গিয়েছে যে আমার হাদিসকে নিয়ে কটাক্ষ করা যাবে না, আমি যেটা বলিনি আমার নামে চালানোও যাবে না, কোরআনে নিজের জ্ঞান মোতাবেক কথাও বলা যাবে না। তাহলে আপনি কি করছেন? আপনি কি করছেন? ইসলাম দিনটাকে হাতের খেলনা ভাবিয়েন না, হাসির পাত্র বানায়েন না, বিবেক দিয়ে কথা বলবেন। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, এবার আসুন মুসান্নাফ ইবনে আবি শাইবার 3823 নম্বর হাদিসের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, ওয়ান জাবিরিন আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন তিনার বাবার সূত্রে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কি, কুল্লু মান কানা লাহু ইমামুন ফাকিরাতুহু লাহু কিরাতু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই সমস্ত ব্যক্তি যার জন্য ইমাম রয়েছে সে ইমামের কেরাতি হচ্ছে মুক্তাদির কেরাত। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। ওই ইমামের কেরাতি হচ্ছে মুক্তাদির কেরাত। এবারে যারা বলে সূরা ফাতিহা পড়তে হবে তাদের কথা হচ্ছে ভিত্তিহীন, কারণ ইমামের কেরাতি হচ্ছে মুক্তাদির কেরাত। তো ইমামকে সূরা ফাতিহা পড়বে, মুক্তাদির সূরা ফাতিহা পড়া হয়ে যাবে। ইমাম অন্যান্য সূরা পড়বে, মুক্তাদির অন্যান্য সূরা পড়া হয়ে যাবে। মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
মুআজ্জাজ, এবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মধ্যে কথাবার্তাও হতো, আগে নামাজের মধ্যে কথাবার্তাও হতো, এক অপরের সঙ্গে কথাও বলা বলি হতো। এবার কেউ যদি বলে সহিহ হাদিসে আছে এক সাহাবী এক সাহাবীর সঙ্গে কথা বলেছিল, আমিও বলবো, তার নামাজ হবে? কথা বলে না, তার নামাজ হবে? এবার আসুন সূরা বাকারা 238 নম্বর আয়াত, 238 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে কুমু লিল্লাহি কানিতিন, দাঁড়িয়ে যাও আল্লাহর অনুগত হয়ে। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। দাঁড়িয়ে যাও আল্লাহর অনুগত হয়ে অবতীর্ণ হলো, তখন নামাজে কথাবার্তা বলা নিষেধ করে দেওয়া হলো। এই আয়াত অবতীর্ণ যখন হলো, কথা বলা নিষেধ করে দেওয়া হলো। এই কথার দলিল কি? সহিহ মুসলিমের 539 নম্বর হাদিসের মধ্যে লিপিবদ্ধ। ওয়া আন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা কুন্না নাতাকাল্লামু ফি সালাতি ইউকাল্লিমু আর-রাজুলু সাহিবাহু ইলা জানবিহি ফি সালাত। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন কুন্না নাতাকাল্লামু ফি সালাত, আমরা নামাজে কথাবার্তা বলতেছিলাম, ইউকাল্লিমু রাজুলু সাহিবহু ইলা জামবিহি, এক সাহাবী এক নামাজ পড়ছিলেন আর এক সাহাবীর সঙ্গে কথা বলতেছিলেন, হাত্তা নাযালাত, এমন তো অবস্থায় আয়াতে অবতীর্ণ হলো কুমু লিল্লাহি কানিতিন, তোমরা নামাজে দাঁড়িয়ে যাও আল্লাহর অনুগত হয়ে। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। তাহলে নামাজে সাহাবী এক সাহাবী আর এক সাহাবীর সঙ্গে কথাবার্তা বলতেছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যখন ওহী অবতীর্ণ হলো, তখন নামাজে কথা বলা বন্ধ করে দেওয়া হলো। তারপর কি বলছেন? উমির নবী সুকুত, আমাদেরকে আওয়াজ, আমাদেরকে নামাজে নীরব থাকার, নীরবতা অবলম্বন করার হুকুম দেওয়া হলো। ওয়া নুহিনা আনিল কালাম, আর আমরা যেন কথাবার্তা না বলি এই জন্য আমাদেরকে নিষেধ করে দেওয়া হলো। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, এটা হলো। এবার আসুন সূরা আরাফের 204 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন বলে যখন কোরআন পড়া হবে তখন তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো যাতে তোমরা রহমত প্রাপ্ত হও। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। এবার নামাজে সাহাবা একরামও কোরআন তেলাওয়াত করত, নামাজে সাহাবা একরাম কোরআন তেলাওয়াত করত। এই আপনার সূরা আরাফের 204 নম্বর আয়াত যখন অবতীর্ণ হলো, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, তখন নামাজে কিরাত করা বন্ধ করে দেওয়া হলো। দলিল কি? তাফসিরে ইবনে কাসিরের 6 নম্বর খণ্ড 501 পৃষ্ঠার মধ্যে লিপিবদ্ধ। সাল্লা ইবনে মাসউদ, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ নামাজ পড়ছিলেন। ফাসামিয়া নাসান ইয়াকরাউনা মাআল ইমাম, একজন ব্যক্তি ইমামের পিছনে কিরাত করছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ শুনতে পেলেন। ফালাম্মা সারাফা, যখন নামাজ কমপ্লিট হলো, ক্বালা, তিনি বললেন আমা আল্লাকুম আন তাফহিমু, এখনো কি তোমাদের বুঝার শক্তি হয়নি? ও আমা আল্লাকুম তাকিলু, এখনো কি তোমরা জানতে পারোনি কি? তিনি বলছেন এখনো কি তোমরা জানতে পারোনি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নামাজে কিরাত করাকে নিষেধ করে দিয়েছেন? মহব্বতে বলেন না সুবহানাল্লাহ।
নামাজে কেরাত করাকে নিষেধ করে দিয়েছেন। এখনো কি তোমরা বোঝার শক্তি হয়নি? এখনো কি বুঝতে পারোনি? তাহলে কি বোঝা গেল আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আপনার ওহী অবতীর্ণ করলেন এবং নামাজে কথা বলা এবং নামাজে কেরাত করাকে নিষেধ করে দিলেন। এখন যদি কেউ বলে না নবী মুস্তাফা করেছেন, সাহাবা একরাম করেছেন, আমিও সূরা ফাতিহা তেলাওয়াত করব, তো তাদেরকে বলো সাহাবা একরাম আপনার নামাজে কথাবার্তা বলা বন্ধ করে কথাবার্তা বলেছিল, তুমিও কথা বলা বলতে থাকো, নামাজ হবে? নামাজ হবে না। তাহলে কেউ যদি জিদের প্রতি এসে বলে না আমি করবই, তাদেরকে আমার আর কিছু বলার আছে? কিছু বলার আছে? না আমি করব, শরীরের গরম, শরীরের ই দেখি, জোর দেখি, রক্ত তেজ, আমি করবই, তাহলে করেন না। একদিন আপনাকেও কবরে যেতে হবে, আমাকেও কবরে যেতে হবে, তখন তো আর জোর চলবে না। মুআজ্জাজ। এবার আসি আমরা, এবার রুকুতে যাব, তো রুকুতে যাব তো রাফে আদান করব কি করব না? অর্থাৎ রুকুতে যাবে, আবার উঠবে, হাত উঠায়। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষের দিকে কি বলে গিয়েছেন আসুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সেই কিতাব লিপিবদ্ধ রয়েছে মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে। ইমাম ইবনে ইসহাক সাইবি কুফি থেকে বর্ণিত, ক্বালা তিনি বলেন কানা আসহাবু আলীন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন লা ইয়ারফাউনা আইদিহুম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠাতেন না, সাহাবা একরাম হাত উঠাতেন না, ইল্লা ফি ইফতিতাহি সালাত, কিন্তু যখন নামাজ শুরু করতেন তখন ক্বালা ওয়াকিউন সুম্মা লা ইয়াউদুন, হযরত ইমাম ওয়াকি বলেন আর দ্বিতীয়বার হাত উঠাতেন না। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী শেরে খোদা মাওলা আলী বলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠাতেন শুধু নামাজ শুরু করার সময়, তারপরে আর কোন জায়গায় আল্লাহর নবী হাত উঠাতেন না। এবার যেগুলো হাদিসে পাওয়া যায় যে সাহাবা একরাম রাফে আদান করেছেন, এগুলো হাদিস কি হয়েছে? সাহাবা একরাম আগে রাফে আদান করতেন, পরক্ষণে হাদিসগুলো কি হয়েছে? রহিত হয়ে গিয়েছে, অর্থাৎ হুকুমকে উঠিয়ে দেওয়া হয়েছে, হুকুমকে উঠিয়ে দেওয়া হয়েছে। আর গ্রহণযোগ্য কোনটা হবে? যেটা আল্লাহর নবী শেষের দিকে করেছেন, এটাই গ্রহণযোগ্য হবে। যেমন একটা দলিল, একটা উদাহরণ দিয়ে আমার পূর্বের একজন ইমাম কবর জিয়ারত সম্পর্কে কি করছিলেন বুঝাচ্ছিলেন যে একটা ছেলেকে এক গ্লাস জল নিয়ে আসতে বললাম যে বাবু তুমি একটা গ্লাস জল নিয়ে এসো। যেমনই ছেলেটা কিছু দূর গেল, আমি তাকে ডাক দিয়ে বললাম না বাবু জল লাগবে না, আমার জন্য চা নিয়ে এসো। ছেলেটা আনবে কি চা না জল? জল নিয়ে আসবে না চা নিয়ে আসবে। এবার আমি ওই ছেলেটা যদি বলে না আপনি প্রথমে জল বলেছে আমি জলই নিয়ে আসবো, কথা ঠিক হবে?
আমি জলে নিয়ে আসবো, এ কথা তার গ্রহণযোগ্য হবে না, তার কথা ঠিক হবে না, আমার হুকুমের প্রতি তার আমল করা হবে না। কারণ আমি যে প্রথম হুকুম দিয়েছিলাম ওই হুকুমটা এখন মান্যতা করা যাবে না। ঠিক তেমনই আল্লাহর নবীর রফে আদান করার হুকুম দিয়েছিলেন, আমরা একমত, পরক্ষণে নিষেধ করেছেন। এখন যদি কোনো ব্যক্তি বলে না আমি করব, তো আল্লাহর নবীর হুকুমের প্রতি আমল করা হলো না। আল্লাহ।